অসংখ্য ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আড্ডা থানা থেকে আমাদের বিশাল একটি মিছিল এসেছে। আমাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন Lieutenant Colonel Hasinur Rahman, Lieutenant Colonel Hasinur Rahman. সংগ্রামী সাথী বন্ধুগণ, 29শে আগস্ট আপনারা জানেন যৌথ বাহিনীর হামলায় আমাদের ঢাকা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান সম্রাটের গায়ে অতর্কিত হামলা করেছিলেন। তিনি এখন হাসপাতালের বেড থেকে কাতরাতে কাতরাতে আমাদের সংহতি সমাবেশে উপস্থিত হয়েছেন। তাকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিবাদনের পাশাপাশি সুস্থতা কামনা করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান।
বিসমিল্লাহির রহিম। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। যে ঘটনা ঘটেছে লজ্জা, আমি একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে নিজেকে অপমানিত বোধ করছি। আমাদের এই সশস্ত্র বাহিনীর জেনারেলরা নিয়োগকর্তা ছিল শেখ হাসিনা, আনুগত্য থাকবে, বাট লজ্জা সীমা একটা ধারণ করেন, এটা বিপ্লবী সরকারের অংশ। আপনারা অকারণে নুরুবাইয়ের গায়ে হাত তুলেছেন, আহত হয়েছে, এবং সেইভাবে আঘাত করেছেন হত্যা করার জন্য। আমি অনুরোধ করবো বিচার বিভাগ, আপনারা স্বপ্রণোদিত হয়ে মামলা করুন। এই যে আমাদের হাসিনা ফ্যাসিস্ট এই দেশ থেকে পালিয়ে গেল আমাদের বিমান বাহিনী নিয়ে, তার জন্য আমরা কেন হাসিনাকে জড়িত যেতে দিলাম? এখানে আমরা কঠোর না হলে আমরা স্বাধীনতা পাবো না।
আরে ওইটা নিয়ে বসে থাকো না, একটু বসো না, যেহেতু দিতে পারতেছো না।
আজকে কঠোরতা শেষ করতে লজ্জা পাচ্ছে। আমি চাই না এই সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে আমরা কোনো কথা বলি।
এই এত কথা কিসের, একটু চুপ থাকো, বেশি কথা বলো।
আপনারা আওয়ামী লীগের স্পন্সর, আপনারা নতুন করে সতর্ক হন বাংলাদেশের প্রতি, ভারতের প্রতি না।
খেয়াল করছি কথা বললে ও লড়ে, ও স্ট্রেট থাকতে পারে না, বুঝছো?
আওয়ামী ব্যাংক বর্জন করুন। আমি সেনা প্রধানকে বলবো, তিন বাহিনী প্রধানকে বলবো, আপনার ভারতেশ্বরী, আপনার ঢাকেশ্বরী মন্দিরে যান, এটা আমরা পছন্দ করি না। আপনাদের আমরা সন্দেহের চোখে দেখি। কোনো এক এগারো হওয়ার কোনো সম্ভাবনা নাই। চেষ্টা করবেন না, হুমকি দামকি দিবেন না, জনগণের পাশে থাকুন। আপনার জনগণের এসব কর্মচারী, আমাদের বেতনে ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়, এটা ভুলে যাবেন না। আপনাদেরও বিচার হবে। সীমা লঙ্ঘন করে যাচ্ছেন। একটা লাল গেঞ্জি পরা লোক ছিল পুলিশের মধ্যে থেকে, সেই লোকটা কোথায়? সেই লোকটাকে দেখতে চাই। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি সেনাবাহিনীর লোক, এটা আপনি রেহাই পাবেন না। আপনি শান্ত ভদ্র, এটা কোনো চুপ করার বিষয় না। আইন আইনের গতিতে চলবে। আমরা ডক্টর ইউনূস খুব ভালো মানুষ, কঠিন হতে পারেন নাই, তাই আপনারা সুবিধা নিচ্ছেন। আমি আবার বলবো, আমাদের নতুন দেশ, এই দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাবো। আগামী প্রজন্মের কাছে একটা সুন্দর দেশ রেখে যাবো। ভারতের আধিপত্য।
Bangladesh থাকবে, এখানে কোনো ভারতের চোখ রাখানি চলবে না। সেনাবাহিনীকে বলবো, আপনার ব্যারাকে যেভাবে থাকেন সেভাবে থাকেন, ঝামেলা করবেন না। এই জনগণ আজকে শক্তিশালী জনগণ এক হয়ে গেছে আপনার এক অপকর্মের জন্য। আমরা আরেক ধাপ এগিয়ে গেছি। আমরা মনে করি জরুরিভাবে এদের বিচার করুন, তাহলে আপনার উপর আমার সন্দেহ থাকবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের ঢাকা বিভাগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন। কিছুক্ষণ পূর্বে আমাদের মধ্যে নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরের নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে, তাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার ঘাড়ে ওই পতিত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের প্রেতাত্মা ভর করেছে। তিনি ভুলে গেছেন এই গণ অধিকার পরিষদের আন্দোলন সংগ্রামের কথা। 2018 সাল থেকে ভিপি নূরের সৈনিকেরা সেই যে রাজপথে নেমেছে, আর রাজপথ ছেড়ে ঘরে ফেরেনি। অনেক হামলা মামলা, গুম খুনের ভয় দেখানো হয়েছে, তবু ভিপি নূরের সৈনিকরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যায়নি, ঘরে ফিরেছে। 2024 সালের 5ই আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতন ঘটিয়ে ভিপি নূরের সৈনিকেরা ঘরে ফিরেছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, ভিপি নুরুল হক নূরকে যারা মেরে ফেলার জন্য চক্রান্ত করেছে তাদের বিচার না হওয়া পর্যন্ত ভিপি নূরের সৈনিকেরা ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। ওই স্বরাষ্ট্র উপদেষ্টার অথর্ব অপয়া কুলাঙ্গার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ না হওয়া পর্যন্ত ভিপি নূরের সৈনিকেরা ঘরে ফিরে যাবে না। 15.5 বছরের দৈত্য দানব হাসিনা সরকারের দোসর সহযোগী জাতীয় গাদ্দার, জাতীয় বেঈমান ওই জাতীয় পার্টির নিষিদ্ধ না হওয়া পর্যন্ত ভিপি নূরের সৈনিকেরা ঘরে ফিরে যাবে না। ধন্যবাদ সবাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী chairman doctor Mustafizur Rahman Iran, doctor Mustafizur Rahman Iran.
এই শাহরিয়ার, আমার বন্ধু এখানে আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। গণঅধিকার পরিষদ আয়োজিত আজকের এই সংহতি সমাবেশের সভাপতি গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুরা আমার, বক্তব্য জাতীয় নেতৃবৃন্দ দিবেন, আমাদের বক্তব্য পরিষ্কার। আমরা সংস্কার চাই, আমরা বিচার চাই, আমরা 12ই ফেব্রুয়ারি নির্বাচন চাই। এই সংস্কার সংস্কার, কিন্তু এই এক বছরে কি সংস্কার করেছেন জনগণ এখন পর্যন্ত তারা ধোঁয়াশার মধ্যে রয়েছে। আপনাদের সংস্কার করতে হবে এই সেনাবাহিনীর মধ্যে, আপনাদের সংস্কার করতে হবে পুলিশ বাহিনীর মধ্যে, আপনাদের সংস্কার করতে হবে বিজিবির মধ্যে, আপনাদের সংস্কার করতে হবে এই নৌবাহিনী, বিমান বাহিনীর মধ্যে। আমরা দেখেছি ভারতের সেনা প্রধান বলেছে আমাদের সাথে বাংলাদেশের সেনা প্রধানের সাথে নিয়মিত যোগাযোগ আছে। কি যোগাযোগ আছে আপনাদের সাথে, এটা আমাদেরকে বলতে হবে। আপনারা এখানে ঐক্যবদ্ধ হয়েছেন, আমাদের মাপকাঠি হতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে জাতীয় স্বার্থের পক্ষে। বন্ধুরা, আজকে আমাদের এখানে প্রধানতম দাবি হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। আজকে অনেকেই সুশীলরা, আজকে সুশীলের নামে কিন্তু কিছু আওয়ামী কুত্তারা রয়েছে যারা রাতে গিয়ে আজকে এই টেলিভিশন গরম করার চেষ্টা করে। এগুলোর চেহারা আমাদের মুখস্থ, এদেরকে রাজপথে তাদেরকে মোকাবেলা করা হবে। বন্ধুরা আমার, আজকে কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ আমরা চাই তা পরিষ্কার। এই আওয়ামী লীগকে যে কারণে নিষিদ্ধ চাই, সেই একই কারণে আজকে আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাই, আমরা 14 দলকে নিষিদ্ধ চাই। আপনাদের মনে আছে এই আনিসুল ইসলাম মাহমুদ পানি মন্ত্রী ছিল খুনি হাসিনার সরকারে। আমরা দেখেছি আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার এই অনেক আওয়ামী লীগের জিএম কাদের, তারা দেখেছি এই আওয়ামী লীগের সমর্থিত হিসাবে তারা নির্বাচন করেছে, তারা সরকারেও ছিল, তারা বিরোধী দলেও ছিল। এই কারণে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। কোন আওয়ামী লীগের কোন দোসরদেরকে বাইরে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, জনগণ ভোট কেন্দ্রে যাবে না। বন্ধুরা আমার, আজকে পরিষ্কার সেনাবাহিনী বিগত কয়েকদিন আগে নুরুল হক নূরের উপরে হামলা কারা করেছে এজন্য তদন্ত কমিটি হয়েছে। তদন্ত কমিটিকে বলতে চাই, আপনাদের খুব বেশি কষ্ট করতে হবে না, দুইটা ভিডিও দেখলেই আপনাদের তদন্ত কাজ শেষ হয়ে যাবে। এই হামলার সাথে প্রত্যক্ষভাবে সেনাবাহিনী জড়িত, সেনাবাহিনী জড়িত, পুলিশ জড়িত। আজকে সেনাপ্রধানকে নাকে খত দিয়ে তাকে অপসারণ করতে হবে এবং তাকে দায় নিয়ে এই সেনাবাহিনী যারা জড়িত তাদেরকে বিচার করতে হবে। আমরা দেখেছি পুলিশের লাল গেঞ্জিওয়ালাকে এখন পর্যন্ত সাসপেন্ড করা হয় নাই, এখন পর্যন্ত কাউকে বিচারের আওতায় আনা হয় নাই। তারা বসে বসে আঙ্গুল চুষছে নাকি? তারা কি কাজ করছে? কেন তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয় নাই? এই নুরুল হক নূরের উপরে হামলা শুধুমাত্র নূরের উপরে হামলা নয়, বাংলাদেশের ফ্যাসিবাদী সমস্ত শক্তির উপরে হামলা। তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক, 24-এর বিপ্লবের অন্যতম নায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং নুরুল হক নূরের সাথে আহত হয়ে আমাদের সহযোদ্ধা জনাব নাজমুল হাসান।
গত 29শে আগস্ট গণ অধিকার পরিষদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে, সেই কর্মসূচিতে জাতীয় পার্টির সন্ত্রাসীরা, আওয়ামী লীগের ক্যাডাররা গণ অধিকার পরিষদের সেই মিছিলে হামলা করে ও সেখানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ ভাই সহ প্রায় 20 জনের মতো আহত হয়েছিল।
পরবর্তীতে আমরা এই হামলার প্রতিবাদে সন্ধ্যা 7:30টায় বিপিন নুরের নেতৃত্বে আমরা একটা মশাল মিছিল করি। আমরা যখন জাতীয় পার্টির কার্যালয়ে যাই, কার্যালয় পাশ দিয়ে যাচ্ছিলাম, ঠিক সেই সময় পুলিশ আমাদেরকে পদরোধ করে এবং এর কিছুক্ষণ পরেই ওখানকার যিনি সেনাবাহিনীর দায়িত্বে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রকিব, উনি আমাকে ডেকে নেন। আমরা এক পাশে ছিলাম, মাঝে পুলিশ, পরবর্তীতে সেনাবাহিনী এবং পরে জাতীয় পার্টির লোকজন। আমার সাথে শাকিল ভাই এবং রবিউল ভাইকে নিয়ে যায়। সেখানে যে লেফটেন্যান্ট কর্নেল রকিব ছিলেন, শুরুতেই আমাদেরকে বলছিলেন যে আপনারা মব করতেছেন, আপনাদেরকে কঠোর হাতে দমন করা হবে। আমি তখন তাকে বলেছিলাম, যার নামে দুইটা মামলা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়, সেই জিএম কাদেরকে কেন আপনারা পাহারা দিচ্ছেন? তখন তিনি বলছেন এটা রাষ্ট্রের ব্যাপার। আমরা বলেছিলাম যদি জিএম কাদের ভালো লোক হয়ে থাকে, তার যদি কোনো অপরাধ না থাকে, তাহলে আপনি হাসান ইনুকে ছেড়ে দেন, রাশেদ খান মেননদেরকে ছেড়ে দেন। কিন্তু তিনি আবারও বলছেন যে আমাদেরকে কঠোর হাতে দমন করা হবে। পরবর্তীতে আমি আমাদের যারা ছিলেন সবাইকে নিয়ে আমাদের কার্যালয়ে চলে আসি। সেখানে নূর ভাই ব্রিফ করবেন, মিডিয়াতে কথা বলবেন, তো তার পাশেই দাঁড়িয়ে আছি। এর 4 থেকে 5 মিনিট পরেই আমরা কিন্তু ওই জাতীয় পার্টির কার্যালয় থেকে চলে আসছি। আমি হসপিটাল থাকা অবস্থা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে যে জাতীয় পার্টি নেতাকর্মী আমাদের উপর হামলা করেছে। তা আসল চিত্র হলো, আমরা যখন বিভিন্ন সহ প্রেস ব্রিফিং এর জন্য রেডি হয়েছি, সেই জায়গাতে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ অতর্কিত হামলা চালায়। আমি সেই লেফটেন্যান্ট কর্নেল রকিবকে বলছিলাম, ভাই এখানে নূর ভাই আছে, মাইরেন না। এটা বলার সাথে সাথে বলছে নূর নূর বলে আমার খুব বাজে ভাষায় গালিও দিচ্ছে, দিয়ে আমাদের উপর যে হামলা করেছে আপনারা দেখেছেন। আমি আজকে এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান ও প্রশ্ন রাখতে চাই, আপনি জিএম কাদের এবং জাতীয় পার্টিকে আশ্রয় দিয়ে এই যে আবু সাইদ মুগ্ধরা শহীদ হয়েছে, 2000 শহীদের রক্তের সাথে আপনি বেইমানি করেছেন। আমরা জানতে চাই কত টাকার বিনিময়ে, কিসের বিনিময়ে এদেশের মানুষ যখন নিরাপত্তা পাচ্ছে না, বিভিন্ন জায়গায় গুলির শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, সে জায়গায় আপনি সেনাবাহিনীকে জাতীয় পার্টির পাহারাদার বানিয়েছেন।
এদেশের মানুষ আপনাদের কাছে জানতে চায়। আমরা যখন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমরা সেই আন্দোলনের সময় বারবার বলেছিলাম শেখ হাসিনা ব্যতীত যারা আছে, যারা এই ন্যায্য আন্দোলনের সাথে জড়িত আছে, আবু সাইদরা শহীদ হওয়ার পর হাজার হাজার লাশের পর যারা ক্যাবিনেটে আছে, সংসদে আছে, দয়া করে আপনারা পদত্যাগ করেন। কিন্তু সেদিন কিন্তু এদেশের ছাত্র জনতা যে মারা গেছে তার কোন রকম ন্যূনতম মায়া মহব্বত আমরা কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে দেখতে পাই নাই। সেই জাতীয় পার্টি কিন্তু শেখ হাসিনা পালায় যাওয়ার পর তারা পালায় গেছিল। তো আজকে আপনার লজ্জা লাগে, সেই জাতীয় পার্টিকে আজকে অন্তর্বর্তীকালীন সরকার পাহারাদার হিসেবে রাখছে। একই সাথে আমরা দেখতে পেলাম সরকার নূর ভাইয়ের উপরে হামলার পর একটা বিবৃতি দিয়েছে। আবার অন্যদিকে দেখতে পেয়েছি সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী যে ISPR আছে, সেখানে একটা বিবৃতি আছে, সেখানে তারা আমাদেরকে যে আমাদের উপর যে হামলা করা হয়েছে সে হামলাকে মব বলে তারা জায়েজ করেছে। আমরা আসলে বুঝতেছি না এদেশের প্রধান আসলে কে। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলছে, নিন্দা জানাইছে, সেনাবাহিনী বলতেছে এটা মব ভায়োলেন্স। আমরা আবারও ইউনূস সরকারের প্রতি আহ্বান, আপনাকে পুতুল বানানোর জন্য দেশের মানুষ রক্ত দেয় নাই। যদি মেরুদণ্ড সোজা করে এদেশের মানুষের নিরাপত্তা দিতে পারেন তাহলে সরকারে থাকুন, না হলে স্বেচ্ছায় পদত্যাগ করুন। একই সাথে আরেকটি কথা বলতে চাই, আমি বিশেষ করে অনেক বেশি কষ্ট লাগে এই জায়গায় বিএনপির ভাইদের প্রতি অনুরোধ জানাই, আমাদের হসপিটালের মহাসচিব সহ অনেক নেতৃবৃন্দ গিয়েছে। আমরা দেখতে পেয়েছি জাতীয় পার্টির আগের মহাসচিব রাঙ্গা বলেছিলেন খালেদা জিয়ার বাথরুমে সিসি ক্যামেরা লাগাইতে। যে জাতীয় পার্টি 2014 সালের নির্বাচনকে বৈধতা দিয়েছে, যে জাতীয় পার্টি 18 সালের ভোট ডাকাতির শরিক হয়েছে, যে জাতীয় পার্টি 2024 সালের দামি নির্বাচনকে বৈধতা দিয়েছে, যে জাতীয় পার্টির কারণে আজকে শেখ হাসিনা দৈত্য দানব হয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে। আজকে আমরা কেন জানি বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রতি তারা রক্ষা কবচের ভূমিকা অবতীর্ণ হয় শুনতে পাই। আমাদের মধ্যে খুব কষ্ট লাগে। বিএনপির মধ্যে আহ্বান, ইসলাম বিরোধী লড়াই সংগ্রামের মধ্যে আহ্বান, এই 18 সাল থেকে এই বাংলাদেশের আলোকবর্তিকা হয়ে যে বিভিন্ন রাজপথে ছিল, স্বাধীন হওয়ার পর যদি তাকে এভাবে হামলা করতে পারে হত্যার উদ্দেশ্যে, আমরা কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমাদেরকে যেভাবে হামলা করেছে, তাহলে আপনাদের কিন্তু আর কারো নিস্তার হওয়ার সুযোগ নাই। কারণ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সবাইকে একসাথে যুদ্ধ ঘোষণা করতে হবে।
সেই যুদ্ধে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানায়। একসাথে আমাদের ছাত্র অধিকার পরিষদের অনেক নেতাকর্মী আহত আছে, অনেকে দেখতে পাচ্ছে না, তাদের সুস্থতার জন্য দোয়া চাই।
ভাই ভাই ওইখান থেকে আমার বোমটা পায় না, কোনোভাবে দিতে পারবেন?
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমার বোমটা পায় না ওই বক্সে।
এখানে এখনো প্রায় 15টি দলের রাজনৈতিক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি সবার প্রতি অনুরোধ, আপনারা যেহেতু অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা 2 মিনিটের বেশি আসলে বক্তব্য রাখলে সবাইকে এটা সম্ভবপর হবে না। আমি সবার কাছে দুঃখ প্রকাশ করছি, সবাই 2 মিনিটের মধ্যে বক্তব্য রাখবেন। সঞ্চালকরা যেভাবে আপনাদের একটু অনুরোধ করে প্লিজ রাখবেন। Thank you.
এই পর্যায়ে বক্তব্য রাখবেন জমিয়তে উলামা ইসলামের মহাসচিব ডক্টর গোলাম মহিউদ্দিন আকরাম।
ভাই উপরে তুলে দেন, উপরে উপরে। হ্যাঁ
গণ অধিকার পরিষদ আয়োজিত আজকের এই সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, এই যে একটা ছবি দেখতেছি, ভিপি রক্তাক্ত কেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই রক্ত দেখার জন্য কি স্বাধীন হয়েছিল? এই 24 আগস্ট কোনো অভ্যুত্থান, ভিপি নূরের গায়ে রক্তের গন্ধ বসবে, এটা আমরা মানতে পারি না, মানতে পারি না, মানতে পারি না। এজন্য ঐক্যের খালি ডাক দিলে হবে না। ও কুলুবুহুম শাত্তা, মুখে ঐক্যের ডাক দেন, অন্তরে এক একজনে এক একজনের টার্গেট নিয়ে আছেন। এই ঐক্য কেমন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না। যদি জুলাই আগস্টের ঐক্য চান, আবার 24-এ ফিরে যেতে হবে। আর যদি না পারেন, বিভিন্ন লোক রক্তাক্ত হয়েছে, আমিও হব, আসলেও হবে, আরো অন্যান্যরা হবে। আজকে হামলার পা হাত বাড়ছে গেল, পিলখানার হত্যাকাণ্ডের বিচার হয় নাই, একটি বছর চলে গেল। শাপলার হত্যাকাণ্ডের বিচার হয় নাই, একটি বছর চলে গেল। 28 অক্টোবর বাইতুল মুকাররম উত্তর গেটের বিচার হয় নাই, একটি বছর চলে গেল। এই জন্য এই বিচার যত দ্রুত তাড়াতাড়ি হবে, তত তাড়াতাড়ি আমরা নিরাপদ হব। বিচার না হলে রক্তের বন্যা পাবে। এই জন্য সরকারকে বেশি দিন সময় দেওয়া যায় না। যদি আপনি জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা না করতে পারেন, পদত্যাগ করে চলে যান, পদত্যাগ করে চলে যান। আমার এই মূল্যবান।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আনোয়ার সাদাত টুটুল।
এতক্ষণ তো এরকমই ছিল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত বিপ্লবী জনতা, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, 24-এর গণ অভ্যুত্থানের আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে খুনি হাসিনা সরকার প্রতিদিন 8তলা 10তলা সিঁড়ি বাড়ায় উঠাইত। আপনারা দেখেছেন, এই গণ অভ্যুত্থান যদি না হইতো বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়তো আজকে জেলখানায় থাকতো। কিন্তু গণ অভ্যুত্থানের পরে আমরা দেখছি গণ অভ্যুত্থানের মহানায়ক নুরুল হক নূরের উপর হামলা করে রক্তাক্ত করা হয়েছে। সংগ্রামী জনতা, আপনারা দেখছেন প্রতিটা দিন সরকার, সেনাবাহিনী, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল সকলে মিলে গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। সংগ্রামী বন্ধুরা, আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যে দৃশ্য সুস্পষ্ট দেখা যায়, যাদের নাম তালিকা করা আছে তাদেরকে গ্রেফতার করতে সময় লাগার কথা না। অবিলম্বে তাদেরকে গ্রেফতার করুন, বিচারের আওতায় আনুন, নুরুল হক নূরকে চিকিৎসার ব্যবস্থা করুন এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান। নইলে আগামীর নির্বাচন স্বপ্ন থাকবে, দিবা স্বপ্ন হবে। আপনাদের এই স্বপ্ন কিন্তু ক্রমেই কঠিন হয়ে উঠবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ঢাকা মহানগর দক্ষিণের যুব অধিকার পরিষদের নেতৃত্বে একটি মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। তাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন জাতীয় দলের সেক্রেটারি বেলায়েত হোসেন শামীম। বেলায়েত হোসেন শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয় সংহতি দিবসে আমার সংগ্রামী ভাইরা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি। ঢাকার সাবেক ভিপি নূরকে যেভাবে নির্মমভাবে আঘাত করেছে তার প্রতি তীব্র নিন্দা জানাতে এসেছি এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে আহ্বান রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি গণসংহতি আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সদস্য বাচ্চু ভুইয়া।
1 মিনিট না, 30 সেকেন্ড বা 35 সেকেন্ড।
আজকের এই ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুল হামলার প্রতিবাদে সকল রাজনৈতিক দলের উপস্থিতিতে আজকের এই ঐক্য সভা সংগ্রামী সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মিডিয়া কর্মী ভাইরা যারা শুনছেন, সামনে যারা আছেন সবাইকে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, জোনায়েদ সাকির পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুগণ, আমরা সকলে বাংলাদেশের মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি আসলে ওই দিন 29 তারিখ রাত 8টা 9টার দিকে কি ঘটছিল, কি হয়েছিল। আমাদের দেশের সরকার তারা অনেক কিছু দেখেন না। আজকে এই 29 তারিখে বিভিন্ন উপরে যে হামলা, এই হামলা যদি পূর্বের ফ্যাসিস্ট সরকারের আমলে হতো তাহলে এত কষ্ট লাগতো না। কষ্ট লাগে তখনই যখন ফ্যাসিস্ট স্বৈরাচার পতনের পরে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের সরকার হওয়ার কথা, বাংলাদেশের সকল নাগরিকের সরকার হওয়ার কথা, আর সেই সরকার যখন ক্ষমতায় থাকেন তখন নূরদের সম্রাটের উপর হামলা হয়। এই নূরের উপর হামলা, সম্রাটের উপর হামলা, এটা কিসের আলামত? এটা সতর্কবাণী মাত্র। আমাদের সামনে আরো অনেক পথ পাড়ি বাকি আছে। আমরা যদি এখনো সকল ঐক্যবদ্ধ ভাবে প্রতিরোধ করে তুলতে না পারি, তাহলে পূর্বের ফ্যাসিস্টের ষড়যন্ত্রের এবং পূর্বের ফ্যাসিস্টের অংশীদারিত্ব যারা ছিলেন, তারা এখনো এদেশে বাস করেন। তারা প্রতিদিন কিভাবে নীল নকশা তৈরি করা যায়, কিভাবে ভারতের রর মাধ্যমে তাদের এজেন্ডা বাস্তবায়ন করা যায়, তার জন্য তারা সর্বদাই প্রস্তুত থাকে। আমাদের যে কোনো কিছুর বিনয় হোক, একে প্রতিরোধ করতেই হবে। বন্ধুগণ, আরো অনেক বক্তা আছেন, তাই আমি আর বেশি বলবো না। শুধু এতটুকুই বলতে পারি যে আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকতে পারবো ততদিন আর নতুন কোন ফ্যাসিস্ট এখানে আসতে পারবে না। এবং স্বৈরাচারের দোসর যারা ছিলেন তাদের প্রত্যেকে বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। বিচার, সংস্কার এবং নির্বাচন একতালি হতে হবে, সেই আহ্বান জানিয়ে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আমরা সংগ্রামী সালাম জানিয়ে আমার বক্তব্য।